আল্লাহর একটা বান্দি মহিলা মানুষ খাওয়ার সময় কয় বিসমিল্লাহির রহমানির রহিম, এই শুইবার সময় কয় বিসমিল্লাহির রহমানির রহিম, গোসল করার সময় কয় বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক কাজে বিসমিল্লাহ পড়ে। তার আব্বা এবং মা কিন্তু বেধর্মী। হঠাৎ করে তার মেয়েকে ডাক দে কয়, মারা আমি কিছুই বুঝি না, তুমি যেই কাজ শুরু করো, শুরু করার আগে বিসমিল্লাহ তুমি কেন কও? কেন তুমি বিসমিল্লাহ কও বলো? মেয়ে ডাক দে কয়, বিসমিল্লাহর এত দাম, এত দাম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজ শুরু করলে আমার আল্লাহ তাআলা বরকত দেয়, রহমত দেয়। আমার মাওলা ওই কাজের মধ্যে আল্লাহ নিজ দায়িত্ব, আল্লাহ কাজটা পার করে দেয়। হঠাৎ করে মেয়ের বাবা ডাক, মেয়ের মা ডাক দেখাই, শোনো আমার মেয়ে খালি বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বললে নাকি কাজের মধ্যে বরকত দেয়, রহমত দেয়। দেখি আমার মেয়েটা বিসমিল্লাহ কি করে বাদ দেয়, সেই চেষ্টা আমরা করব। আমার মেয়ে কেমন সাইজ করা করবো যেন বিসমিল্লাহ না পড়ে। এইবার তার বিবি ডাক দিয়ে কয়, ঠিক আছে, কি বুদ্ধি করবা কও? কয়, বুদ্ধি হলো এটা, আমার মেয়েটার হাতে আমি একটা স্বর্ণের আংটি দিব। আংটি দেওয়ার পর আমার মেয়ে যে জায়গাতে আংটি রাখবে, মেয়ে যখন ঘুমে যাবে, সে আংটিটা আমি কি করব, পানিতে ফেলে দিব। দেওয়ার পর মেয়ে থেকে পরের দিন বলবো, মা আমাকে আংটি দাও। মেয়ে তো আংটি বের করতে পারবে না। মেয়েটা জীবন কার কার মেয়েটাকে এমন সাইজ করা করব, মেয়েটাকে দুনিয়া থেকে আর বাঁচিয়ে রাখবো না। কয় ঠিক আছে। এইবার মেয়ের বাবা ডাক দেখে, মা গো, বিসমিল্লাহ বলে তুমি একটা জিনিস আমার রাখো। রাখার পর আমি যখন জিনিসটা আমি চাবো, তখন তুমি যদি জিনিসটা আমাকে দিতে পারো, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ বিসমিল্লাহর রহমত বরকত আছে।
মেয়েটার কাছে ডাকতে মারে দেয় যে নাও, তোমাকে আমি একটা আংটি রাখতে বললাম, আংটিটা তুমি কি করো, তোমার কাছে রেখে দাও, আমি যখন চাবো তখন তুমি আবার আংটিটা আমাকে দিয়ে দিবা। এইবার মেয়েটা কি করলেন, বাবার থেকে আংটি নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বললেন। বলার পর এইবার এই যে মেয়েটা যে সোয়েটার গাউত দেওয়া ছিল, ওই সোয়েটারের পকেটের মধ্যে রেখে দিলেন। রেখে দেওয়ার পর এইবার মেয়েটা ঘুমে গেল। তার বাবা বুঝতে পারলো যে আমার মেয়ে সোয়েটারের পকেটের মধ্যে রাখছেন। বুঝতে পারার পর এইবার ওই পকেট থেকে যখন মেয়েটা ঘুমে গেছেন, ঘুমে যাওয়ার পর যখন পকেট থেকে তার বাবাটা আংটি নিয়ে যাইয়া এইবার কি করলেন, পানির মধ্যে নদীর মধ্যে ফেলে দিলেন। দেওয়ার পর রাত শেষ হয়ে গেল, সকাল হয়ে গেল। এবার মেয়েটার বাবা ডাক দেখে, মারে আজকে আমি তোর হাতে রান্না খাবো। মানে ওর বাবার আশাটা কি, মেয়ে তো আংটি বার করতে পারবে না, মেয়েটা তো দুনিয়া থেকে বিদায় করে দিব। বিদায় করে দেওয়ার আগে মেয়ের হাতে আমি রান্না খাবো। মেয়ে ডাক দেখে, মা আজকে তুমি মাছ রান্না করবা, তোমার হাতে আমি মাছটা রান্না খাবো। মেয়েটা তো বুঝতে পারেনি, আব্বু রান্না খাবেন তো কি হয়েছে। এইবার নদীর মধ্যে মাছ মারতে গেল বাবা। মাছ মারতে যাওয়ার পর এইবার বড় একটা মাছ পেয়ে গেল। মেয়েটাকে ডাক দেখে, মা এই যে নাও মাছটা তুমি কোটো, কোটার পর সুন্দর করে ধোও, ধুয়ে তুমি সুন্দর করে রান্না করো। মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম যখন কি করলেন, মাছটা কি করলেন, কোটা শুরু করলেন। যখন মাছটা কাটলেন, কাটার পর দেখতেছে রে মাছের পেটের মধ্যে একটা আংটি আছে। মেয়েটা তার পকেটে হাত দিলেন, দিয়ে দেখিচ্ছে না আংটি নাই। কিরে আমার পকেটে আংটি ছিল, সে আংটি নাই, মাছের পেটের মধ্যে আংটি, এটা কোত্থেকে আসলো?
বিসমিল্লাহ বলার পর মাছটা কোটা শেষ হয়ে গেল, সুন্দর করে রান্না করলো। রান্না করার পর ডাক দিয়ে কয়ে, বাবা এইবার খান। তার আব্বুকে খাওয়াইলো। খাওয়ার পর এইবার তার আব্বু মেয়েটাকে ঠকানোর জন্য, এখন তো মেয়ে আংটি বার করতে পারবে না, আংটি নদীর মধ্যে ফেলে দেওয়া আছে, এখন কি করবে? ভাত তার বাবা খালেন। খাওয়ার পর ডাক দিয়ে কয়, মারে গতকাল রাত্রে তোমাকে আংটি দিয়েছিলাম, তুমি আমাকে তাড়াতাড়ি আংটিটা দিয়ে দাও। এইবার মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম যখন পকেটের মধ্যে হাত দিলেন, হাত দিয়ে কয়, বাবা নাও, এবার আংটি নিয়ে নাও। এইবার তার বাবা আশ্চর্য হয়ে গেল, কিরে মা, কি তুই আংটি পালি কোথায়? আংটি তো আমি নদীর মধ্যে ফেলে দিয়েছিলাম, আংটিটা আসলো কোথায় থেকে মা? কয়, বাবা আমি আপনাকে আগে বলেছি, বিসমিল্লাহ বলে যদি কোনো কাজ কেউ শুরু করে, আমার মাওলা সেই কাজের মধ্যে রহমত দেয়, বরকত দেয়। বাবা যদিও আপনি শুধু নদী কেন, সমুদ্রে কেন, পৃথিবীর যেই প্রান্তে আপনি ফেলে দেন না কেন, আমি এমন বিসমিল্লাহর আমলটা করেছি, আমার আল্লাহ বিসমিল্লাহ বলার কারণে আমার আল্লাহ তাআলা আমার দায়িত্বটা নিয়ে আল্লাহ আমাকে আংটির ব্যবস্থা করে দিয়েছে। এবার মেয়ের বাবা তো অন্য ধর্মের লোক ছিল, কই মারে নদীর মধ্যে যে আংটি ফেলে দেওয়ার পর যে আংটি বিসমিল্লাহ আমল করলে, আবার যে আংটি তুমি পকেট থেকে বার করে দিলা, মারে অন্য ধর্ম আগে মানেছি, ভুল করেছি, মারে অন্যায় করেছি, না না অন্য ধর্ম মানতে চাই না, বিসমিল্লাহর আমল তুমি কার কাছে শিখছো রে মা, তোমাকে কে শিখিয়ে দিয়েছে? মারে আমাদেরকে নিয়ে চলো, কথা দিলাম রে মা, বিসমিল্লাহ বলে আমরাও আমলগুলা করার চেষ্টা করব। এইবারে মেয়ের বাবা, এইবারে মেয়ে ডাক দেখাবো, এই বিসমিল্লাহ আমল করতে হইলে কিন্তু চলো আপনি কি করেন, কালেমা পড়েন, মুসলমান হয়ে যান। আব্বুরে বিসমিল্লাহ পড়েন, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ করে কাজ শুরু করবেন, প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন। শুধু আংটি নয় রে বাবা, আংটি নয়, যতগুলো জিনিস তুমি বিসমিল্লাহ বলে কাজ করবা, আমার মাওলা নিজে ওই কাজের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেবে।
এইবার এই বিসমিল্লাহর আমলটা শুনে প্র্যাকটিক্যাল দেখে তার বাবা মা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এজন্য সম্মানিত মুসল্লি একরাম ও সম্মানিত বাবার আমার, ভাইয়েরা আমার, আমরা যে ভালো কাজ করব প্রত্যেকটা কাজে আমরা বিসমিল্লাহ পড়বো। আল্লাহ তাআলা সকলকে প্রত্যেকটা কাজে শুরুতে বিসমিল্লাহ বলি কাজগুলো শুরু করার তৌফিক দিক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।